আসসালামু আলাইকুম, সোহেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে স্বাগতম সবাইকে। দেখেন বামে দরজা, ডাইনে এসে দেয়া বিয়েতনামি গেট, ভাইরাল ডিজাইন। দেখেন আমরা নিজস্ব কারিগর দ্বারা পেন্টিং করে দিছি, আপডেট। দেখছেন এই যে মডেলটা রং দিয়ে সাজাইছে কিভাবে, বিটগুলো দিছে। এই যে এ ধরনের গেট যাদের লাগবে, এগুলো হচ্ছে পাঁচ মিলি কাটিং দিয়ে করা। এ ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla rail station road, Sohel engineering workshop. এই যে দেখেন একদম স্মুথ, একটা পিচ্ছি বাচ্চা মনে করেন কি এটা ঠেলা দিয়ে নিয়ে যেতে পারবো না। ধরছে একটু, এই যে একটা পাল্লা খুললে দেয়, এই যে দেখেন, এই যে দেখেন পাল্লা একদম ওপেন, সোফা টোফা ঢুকাইবেন নো টেনশন, পাল্লা খুলতেন পারবেন। চলে আসুন সোহেল ইঞ্জিনিয়ারিং এ, সকল প্রকারের সকল ধরনের কাজ আমাদের কাছে হয়। এটাও এভাবে এই সিস্টেমে খোলা যায়। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকানের ঠিকানা Comilla rail station road, Sohel engineering workshop. এই যে দেখেন এই দরজাটা এক পাল্লা, এটা বাইরের দিকে খুলবে, এটা সামনে আবার গ্লাস হবে, গ্লাসটা আমরা সাইডে লাগাবো। এই যে দেখেন এই এই ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla rail station road, Sohel engineering ওয়ার্কশপে চলে আসুন। সকল ধরনের গেট, সকল প্রকারের এম এস এস এস, আরেকটা ভিডিও করবো আমরা এস এস এর। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।